জালারে মাইয়ের মা তুই সারাক জালারে দেন গো আল্লাহ রাস্তে দেন কত টাকা কত পয়সা ও কারণে যাই ফকির ঘরে দান করিলে বিপদ ফুদে পাওয়া যায় দিলে বড় হই গো দিয়া যাও কি রে হ্যাঁ পাও না ভিক্ষা দেশ না হে বড় রাত্রি মালিকে হই রে দাস অন মিলে মরম দুরিয়া হাই তো গর্দরন লুকা লাগাইতো আমারে তো বাপ গরিব হয়ে ঠিক গেছি কা

এত কত রান লুকের লাগাই আমার এই घराম মধ্যে লক্ষ্য লক্ষ টি ভাই ভরছে কোন দিন আমি আর অন ভাত কি রে গুতাম তোর জালায় ভাই না মালমা তো খাইবি তোর ভাত আর যাব কি কামাই আমি হরি এ দুইশের চালের ভাত একবার রান্না রে খাইবার ভাত না চোর হইরে খাওয়া পিপড়া খাবে বড় লোকের দন ও শোনা গো পিপড়া খাবে বড় লোকের দন দেও দিলে दिलेবারে এ আমার তো লয় শিকার লাগে কি দিলে পারে রে রেটে অবশ্য দিলে ধন সম্পদ বাড়ে শেষ করে আসছে দিলে পারে দশ বছর আগে যে একজন আমি দশটা দিছিলাম কিছুই তো বললো না বেকার হারা গেত আছে এই সভ্যনাশ হ্যাঁ ব্যস্ত ভালাই দেখা যা কথা বাতার দায় শিবে কে দশ বছর আগে বলে দশ টিয়া দিছে বাড়ে না হ্যাঁ দশ টিয়া দিব কে আমি দশ কুড়ি জমি লেখা কি গা বাপুরে তো মতো কিন্তু দেখছি না আমরা বিক্ষোভ চলি

নিজে ভাত খাই পাইছি ভিক্লার লেগে যাই হ্যাঁ কিছো চাষি ডাকছি ভাল লাগছে না বাবী ডাকলে ভালো লাগতো আপা ডাকলে ভালো লাগতো তোর কিন্তু সোজা বা ভাই আর বা গেলি